এই মুহূর্তে সেরা স্ট্রাইকার কে? জবাবে যার উত্তর যেমন আসুক, লাউতারো মার্টিনেজকে পিছিয়ে রাখতে পারবে না কেউই। ভিনিসিয়াস জুনিয়রের মতো পিআর নেই তার। যদি থাকতো তবে গত বছর যে পারফরম্যান্স দেখিয়েছিল তাতে ব্যালন ডি'অর কিংবা ফিফা বেস্ট পুরস্কার ঠিকই উঠে যেত তার হাতে। কিন্তু ওই যে বললাম, পিআর না থাকলে যা হয় আর কি। নয়তো কি দেশ ও ক্লাবকে একের পর এক ট্রফি এনে দিয়েও এত পেছনে পড়েন তিনি? মাঠের বাইরে যেসব পুরস্কার তুলে দেওয়া হয় সেখানে তো লাউতারোর কিছু করার নেই, তবে মাঠে তো কিছু করতেই পারেন তিনি। ইন্টার মিলানের যে সত্যিকারের নেতা এই আর্জেন্টাইন স্ট্রাইকার, কেন বর্তমান ইউরোপের আসল এলএম টেন তিনি, সেটা প্রমাণ করেছেন আরও একবার। শক্তিশালী বায়ার্ন মিউনিখের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে দুই লেগেই করেছেন জাদুকরী পারফরমেন্স। আর তার দুর্দান্ত পারফরমেন্সে ভর করে এবার তার দল চলে গেছে সেমিফাইনালে। দুই লেগেই গোলের দেখা পেয়েছেন লাউতারো, আর দ্বিতীয় লেগে তো ম্যান অফ the ম্যাচও হয়েছেন তিনি। দুই লেগে যে দুটি গোল করেছেন সেসব ছিল চেয়ে থাকার মতো। প্রথম লেগ শেষ হয় দুই এক গোলে, সেখানে প্রথম গোল আসে লাউতারোর পা হতে। দ্বিতীয় লেগে নিজেদের ঘরের মাঠে ম্যাচের বান্ন মিনিটে দলকে এগিয়ে দেন হ্যারি কেইন। তাতে মনে হচ্ছিল কোনো এক কামব্যাকের গল্প লেখা হবে আরও একবার। তবে অধিনায়ক লাউতারো মার্টিনেজ যেন সেসবের কাছেও যেতে দেয়নি। তার লক্ষ্য ছিল একটাই, দলকে এনে দেওয়া লাগবে জয়। সেই চেষ্টা দারুণভাবেই করেছেন তিনি। মাত্র ছয় মিনিট পরে দলকে ফিরিয়ে আনেন সমতায়। প্রথম লেগে দারুণ এক গোলের পর দ্বিতীয় লেগে করা গোলটা ছিল দৃষ্টিনন্দন, তাতে সমতায় ফিরে ইন্টার মিলান। এই গোলেই যে উদ্দীপনা পেয়ে গেছে ইন্টার, সেই ধারা বজায় ছিল তাদের পরবর্তী সময়। তাই তো মাত্র তিন মিনিটের মাঝে এগিয়ে যায় তারা। এবার স্কোরশিটে নাম তোলেন বেঞ্জামিন পাভার্ড। এর আগে তিনি খেলতেন বায়ার্ন মিউনিখের হয়ে, এবার সেই দলকে দিলেন কঠিন আঘাত। এই গোলে পিছিয়ে পড়ার পর আর খেলায় ফেরা হয়নি বায়ার্নের। ম্যাচের ছিয়াত্তর মিনিটে এরিক দায়ার একটি গোল শোধ দেয় ঠিকই, তবে সেটা যথেষ্ট ছিল না, কারণ তাতে করে খেলা ড্র হয়েছে ঠিকই, কিন্তু দুই লেগ মিলিয়ে চার তিন ব্যবধানে এগিয়ে থেকে সেমি টিকিট কেটেছে ইন্টার মিলান। এই ম্যাচের পুরো সময় জুড়ে দুর্দান্ত পারফরমেন্স করা লাউতারো মার্টিনেজ হয়েছেন ম্যাচ সেরা। তিনি যেন আরও একবার প্রমাণ করে দিলেন তার মতো নেই আর কেউই। এই মুহূর্তে তিনি সেরা স্ট্রাইকার। দলকে কঠিন সময় যে পার করতে পারে, শিরোপা এনে দিতে পারে, তার চেয়ে বড় লিডার আর কেই বা আছে।